যা বলবে তাই শুনবে আই যা বলবে শুনবে আমরা করতে দেব না জানে না পঞ্চাশ পার্সেন্টের বেশি যারা পড়াশোনা করে ডাবলি হয়েছে তারাই তালিকা বানিয়ে দিচ্ছে তারাই তালিকা বানিয়ে দিচ্ছে এটা থার্ড অক্টোবর আর এইটা এবারে কোথাও চুরি করতে পারবে না সব কাজ অনেকদিন ধরে করেছেন আপনারা আমি একদম তথ্য প্রমাণ দিয়ে ডাটা দিয়ে দিয়েছি একদম পুরো রেড কালার করে দিয়েছি এন্টার ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন করেছেন ফেব্রুয়ারি পঁচিশ নেতাজি থেকে আমি সেদিনকার কথা বলছি না যেহেতু ওর পলিটিক্যাল সেদিন বলেছিলেন কুমার কুমারজী অমিত শাহ লোক অমিত শাহজির সচিব ছিলেন আপনারা মেমরি রিকল করুন আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন যে তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি একটা বোলপুরে বিএলরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল আমি জানলাম না কেন তারপরে ওই ইলেকশন কমিশন ব্যবস্থা নেই মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয় বাবা সাহেব আম্বেদকর সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে ইসিআই সি সিও যদি ব্যবস্থা না নেন ধরে নিতে হবে তারা মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে আজকে সিওকে যদি থ্রেড করা হয় একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ টু বিএলএর সঙ্গে ঘুরবে কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম যেখানে সিওকে ডাইরেক্ট হিট করছে বেড়ে ফেলবেন না চমকাচ্ছেন চমকাবেন না আপনি দুর্নীতিগ্রস্ত প্রয়োজন হলে সব ফাঁস করে দেব ফাঁস করুন আপনি যে একটা লায়ার প্রতিষ্ঠিত ইত্যাবাদী সবাই জানে আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে এখন যান আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ বিকেলে এবং সকালে হালকা ঠান্ডা আছে সুন্দর পরিবেশ যান বেড়াতে যাওয়ার আগে বলে দিয়ে যাবেন আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না একাই বলে আর পুলিশ একটা বক্স আর একটা চঙানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন প্রমাণ দিতে হবে আপনাকে প্রমাণ না দিলে আর সিসি এবং সি ও ব্যবস্থা না নিলে দেওয়ালের পরে কয়েক হাজার লোক নি আসবে নিয়ম মেনে 200 মিটার দূরে পাবলিক থাকবে আর 50 60 টা এখানে নিচে বসে থাকবো গণেশ কুমার বা তার প্রতিনিধি না আইলে উঠবো না আমি বলে গেলাম আপনি বলে দেন প্রয়োজনে